হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের যে বইটি রয়েছে সম্পূর্ণ নতুন সংস্কার প্রান্তিক পাবলিকেশনের দশম শ্রেণীর প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ে অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নই আমি সমাধান করে দেব। তোমরা প্রত্যেককে বই বের করবে, আমার সাথে সাথে প্রশ্নগুলো সমাধান করে নেবে, ঠিক আছে? দেখো 21 নম্বর পেজে রয়েছে প্রশ্নগুলো, অনুশীলনীর প্রশ্ন। দেখো অনুশীলনী একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন মান 1। 1 নম্বর প্রশ্ন কি বলেছে, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে, সঠিক উত্তর হবে পর্যায়ন। তাহলে পর্যায়ন কাকে বলে? যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলা হয় পর্যায়ন প্রক্রিয়া। পরের প্রশ্ন দুইয়ের দাগে দেখো, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। কি বলা হয়? ক্যানিয়ন বলা হয়। আমি অপশনগুলো পড়বো না, তার কারণ অপশনগুলো পড়লে ভিডিওটা লং হয়ে যাবে, এমনিতেই বড় হবে, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। পরের প্রশ্ন তিনের দাগ, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া। এখানে একটু বলে রাখি, আবার বলতে পারে যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তখন কিন্তু হবে অবরোহণ প্রক্রিয়া। পরের প্রশ্ন দেখো চারের দাগে কি বলছে, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায় তখন তাকে বলা হয় কি? ইনসেল বার্স। এই ইনসেল বার্স কিন্তু পরীক্ষায় টিকা হিসাবে আসতে পারে, 1 নম্বর প্রশ্ন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন পাঁচের দাগ, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে, সঠিক উত্তর হবে পুঞ্জ ক্ষয়। পরের প্রশ্ন দেখো ছয়ের দাগ, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, সঠিক উত্তর হবে আবহবিকার। দেখো এখানে যেগুলো দেওয়া আছে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পাত সঞ্চরণ, এগুলো প্রত্যেকটাই কি অন্তর্জাত প্রক্রিয়া, একমাত্র আবহবিকারটা হলো বহির্জাত প্রক্রিয়া। আমি যে এক্সট্রা পয়েন্টগুলো বলে রাখবো অবশ্যই সেই পয়েন্টগুলো মনে রাখবে। পরের প্রশ্ন সাতের দাগ, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে, সঠিক উত্তর হবে জল বিভাজিকা। পরের প্রশ্ন আটের দাগ, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো কড়ি হ্রদ। তাহলে হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলা হয়? কড়ি হ্রদ বলা হয়। পরের প্রশ্ন দেখো নয়ের দাগ, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে বলা হয় শর্টস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
পরের প্রশ্ন 10-এর দাগ, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল, সঠিক উত্তর হবে দ্রবণ ক্ষয়। এই দ্রবণ ক্ষয় যে সমস্ত এলাকায় চুনাপাথর বেশি থাকে সেখানেও কিন্তু দ্রবণ ক্ষয়টা বেশি হয়, এটাও মনে রাখবে। পরের প্রশ্ন দেখো 11 দাগ, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে কি? বহির্জাত প্রক্রিয়া। এখানে কি বলছে? প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে, ভূপৃষ্ঠের উপর কাজ করলে সেটা হবে বহির্জাত প্রক্রিয়া, আর যেটা ভূপৃষ্ঠের নিচে কাজ করে অর্থাৎ ভূগর্ভে উৎপন্ন হয় সেটাকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। পরের প্রশ্ন দেখো 12 দাগ, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায়, সঠিক উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে ভারতের কোন নদী পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়, সেটা কিন্তু কৃষ্ণা নদী হবে, এটাও মনে রাখবে। পরের প্রশ্ন 13 দাগ, বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে, সঠিক উত্তর হবে লোয়েস সমভূমি। এই লোয়েস সমভূমি, চীনে একটি লোয়েস সমভূমি আছে যা বিখ্যাত হুয়াংহো নদীর উপর, এটাও একটু মনে রাখবে, পরীক্ষা আসতে পারে। পরের প্রশ্ন 14 দাগ, পার্বত্য হিমবাহের শীর্ষদেশ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলা হয় ক্রেভার্স। কি বলা হয়? ক্রেভার্স। পরের প্রশ্ন 15 দাগ, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত হয় যে প্রক্রিয়ার সাহায্যে তা হলো, সঠিক উত্তরটি হবে লম্ফদান প্রক্রিয়া। এরই সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দেখো আমি দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, প্রশ্নমান 1, এই প্রশ্নগুলো সলভ করাবো। একের দাগে বলেছে হিমরেখার উপর থেকে নদী কাজ শুরু হয়, এটা সঠিক না, এটা হচ্ছে মিথ্যা, যার জন্য আমি এখানে ক্রস চিহ্ন দেব। যেগুলো শুদ্ধ হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো, আর যেগুলো অশুদ্ধ হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দেবো। পরের প্রশ্ন দেখো দুইয়ের দাগ, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটি সত্য অর্থাৎ শুদ্ধ। পরের প্রশ্ন তিনের দাগ, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অসংখ্য অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন চারের দাগ, জলপ্রপাতের পাদদেশে মধ্যকূপের সৃষ্টি হয়, এটি অশুদ্ধ, তার কারণ জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপের সৃষ্টি হয়, মধ্যকূপের সৃষ্টি হয় না। পরের প্রশ্ন পাঁচের দাগ, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটি শুদ্ধ। পরের প্রশ্ন ছয়ের দাগ, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লেয়া হ্রদ বলে, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন সাতের দাগ, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটিও এটি অশুদ্ধ, তার কারণ কি বলতো? ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। পরের প্রশ্ন আটের দাগ, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন নয়ের দাগ, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, এটিও শুদ্ধ। দেখো একটুখানি তোমাদের হয়তো নয়েজ আসবে বাইরে থেকে, যেহেতু আমি দিনের বেলা করছি, বাইরে থেকে প্রচুর আওয়াজ আসছে, একটু মানিয়ে নিও। এরপর দেখো তিনের দাগের উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান 1। 1 নম্বরে বলেছে ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। এখানে লেখার জায়গা নাই, আছে জায়গা ছোট, বাট আমি খাতায় লিখেছি, তোমরাও একটু খাতায় লিখে রাখবে, নয়তো তোমরা বইয়েই লিখে রাখবে। দেখো মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। পরের প্রশ্ন দুইয়ের দাগ, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। দেখো উত্তর, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলে। বানানটা ঠিক করে দেখবে, ধ্রিয়ান বলে। এরপর দেখো তিনের দাগে যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। আমি একটু আগে বলেছিলাম, যেখানে বলা ছিল হচ্ছে মাল্টিপল চয়েসের যে প্রশ্নগুলো সঠিক উত্তর নির্বাচন করো, সেখানে যে ঘটনাগুলি ভূমিরূপের উপরিভাগে ঘটে সেগুলোকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া, আর যেগুলো ভূগর্ভে ঘটে সেগুলোকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। দেখো পরের প্রশ্ন চারের দাগ, প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল সৃষ্টি হয় ড্যাশ এর পাদদেশে। এই প্রশ্নটা আমি সত্য মিথ্যা অর্থাৎ শুদ্ধ অশুদ্ধতে বলেছিলাম, এটা জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপ সৃষ্টি হয়। দেখো পাঁচের দাগের প্রশ্ন, নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির হয়। দেখো উত্তর, নীল নদের বদ্বীপ ধনুক আকৃতির হয়ে থাকে। যেমন ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপও কিন্তু ধনুক আকৃতি, এটাও খাতায় লিখে রাখবে। পরের প্রশ্ন ছয়ের দাগ, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে। দেখো উত্তর, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে অ্যারেট বা এরিটি বলে। পরের প্রশ্ন সাতের দাগ, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে। উত্তরটা দেখে নাও, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে অবরোহণ বলে। কি বলে? অবরোহণ বলে। পরের প্রশ্ন আটের দাগ, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। উত্তর হবে সাসপেনশন পদ্ধতি বা সল্টেশন পদ্ধতি অথবা ভাসমান পদ্ধতি। পরের প্রশ্ন নয়ের দাগ, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে। দেখো উত্তর, 9 নম্বরের উত্তর।
দেখো, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভার্স বলে। কি বলে? ক্রেভার্স বলে। পরের প্রশ্ন 10-এর দাগ, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। দেখো উত্তর, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বা পটহোল বলা হয়। মন্থকূপ বা পটহোল বলে। পরের প্রশ্ন দেখো 11 দাগ, এস্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। এস্কার হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। পরের প্রশ্ন দেখো 12 দাগ, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে। দেখো উত্তর, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে খাড়ি বলে। কি বলে? খাড়ি বলে। বানানটা একটু দেখে নাও। পরের প্রশ্ন দেখো 13 দাগ, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত। দেখো উত্তর, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্ক নামে পরিচিত। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে এই প্রশ্নটা। তারপর হচ্ছে মন্থকূপ, ক্রেভার্স, এই প্রশ্নগুলো একটু ভালো করে করবে। এরপর দেখো স্তম্ভ মিলাও 4-এর দাগের প্রশ্ন মানে 1। একের দাগে বলছে ভারতের দীর্ঘতম নদী। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা নদী, খ নম্বর হবে। তারপর দুইয়ের দাগ আছে ভারতের উচ্চতম জলপ্রপাত। দেখো ভারতের উচ্চতম জলপ্রপাত কিন্তু কুঞ্চিকল জলপ্রপাত, কিন্তু এখানে অপশনগুলোর মধ্যে নেই, অপশনগুলোতে যোগ জলপ্রপাত আছে, তাই উত্তরটা যোগ জলপ্রপাত হবে। পরের প্রশ্ন তিনের দাগ, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, ক নম্বর হবে অ্যান্সার। পরের প্রশ্ন চারের দাগ, ভারতের বৃহত্তম নদীচর। ভারতের বৃহত্তম নদীচর হলো মাজুলি। পাঁচের দাগে দেখো পাখির পায়ের মতো বদ্বীপ। পাখির পায়ের মতো বদ্বীপ হচ্ছে কৃষ্ণা নদীর বদ্বীপ। দেখো আমি খাতাতেও একটু লিখে রেখেছি বাম দিক ডান দিক। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত, তোমাদের বইয়ে যোগ জলপ্রপাত রয়েছে। ভারতের বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, ভারতের বৃহত্তম নদীচর মাজুলি, পাখির পায়ের মতো বদ্বীপ কৃষ্ণা নদীর বদ্বীপ, তারপর মিসিসিপি নদীর বদ্বীপ। এরই সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দেখো পাঁচের দাগ, দু এক কথায় উত্তর দাও। প্রশ্ন মান 1। 1 নম্বর প্রশ্ন, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, তোমরাও প্রত্যেককেই খাতায় লিখে রাখবে। দেখো উত্তর, সাহারায় বালুকাময় মরুভূমি আর্ক নামে পরিচিত।
পরের প্রশ্ন দেখো দুইয়ের দাগ, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? এই উত্তরটাও দেখে নাও। সুন্দরবনের নিউমুর দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে। অবশ্যই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করবে। তার সাথে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের প্রশ্ন দেখো তিনের দাগ, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হোবার্ট। আলাস্কার হোবার্ট হচ্ছে পৃথিবীর বৃহত্তম হিমবাহ। বানানটা একটু দেখে নাও। পরের প্রশ্ন দেখো চারের দাগে কি বলেছে, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? দেখো উত্তর, এই উত্তরটা দেখে নাও, একটু নিচের দিকে লিখে রেখেছি। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় পলিশঙ্কু। কি বলে? পলিশঙ্কু। পরের প্রশ্ন পাঁচের দাগ, চুনাপাথর যুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? এই প্রশ্নটা আমি বলেছিলাম একটু আগেই। চুনাপাথর যুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে দ্রবণ প্রক্রিয়ার প্রাধান্য বেশি। কোন প্রক্রিয়া? দ্রবণ প্রক্রিয়ার প্রাধান্য বেশি। পরের প্রশ্ন ছয়ের দাগ, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। দেখো উত্তর, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলি শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। কি বললাম? শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। পরের প্রশ্ন সাতের দাগ, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। দেখো, যে উচ্চভূমি, সাতের দাগের উত্তর, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে বলা হয় জলবিভাজিকা। কি বলে? জলবিভাজিকা। পরের প্রশ্ন 8, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? দেখো উত্তর, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হুবার্ট। আলাস্কার হুবার্ট পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম। পরের প্রশ্ন নয়ের দাগ, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম লেখো। দেখো উত্তর, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম ওয়াদি। কি বললাম? ওয়াদি। তাহলে আজ রইল এই পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিওতে। পরের দিন আমি 2 নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, তারপর 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তার সাথে সাজেশন দিয়ে দিব। তোমরা অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you everyone.